দেখেন মাশাআল্লাহ, দেখ এখানেও আছে পাইছেন ভাই।
এই দাপটির মেয়ে
ছয়টা টুর্নামেন্ট খেলা নট যেটা
হলো চার সেট বাহাত্তর কিলোমিটার, এক একটা রোড এক একটা সেট, এক সেট বাহাত্তর কিলোমিটার সর্বোচ্চ গেছে।
বাহাত্তর কিলোমিটার, এটা কত দূর, কোন জায়গা ছিল?
এটা কুমিল্লা রোডে ছিল।
কুমিল্লা রোডে ছিল।
হুম
মাশাআল্লাহ, যারা ওনার সাথে মিশছেন তারা রেজাল্ট করা ঘরের কবুতর বাচ্চা একটু দাম হবে। কি ভাইয়া কোয়ালিটি মাশাআল্লাহ।
হুম তো ছোট তো
এক একটা দুইটা অ্যাডাল্ট পেয়ার অন্তত দেন, অনেকে আসলে অ্যাডাল্ট নিতেছে, বাচ্চা দেখা গেছে অনেকে। দর্শক একটা অ্যাডাল্ট পেয়ার নেন, যা এটা হচ্ছে নট আসলে অ্যাডাল্ট পেয়ার সেল দেয় কাউকে একসাথে নিতে। এদের ভাই নাই কোন একটা ভাই বাচ্চা আছে টোটাল হচ্ছে উনিশ জোড়া নাকি? দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন ভিডিওটা শুরু করতেছি। একটু নড়ে চড়ে বসবেন যারা আসলে ভালো মানের গিরিবাজের বাচ্চা চান। অনেকেই অনেক সময় আমাকে ফোন দেন যে ভাই ভালো বাচ্চা কোথায় পাওয়া যাবে। আসলে ভালো বাচ্চার আসলে ভালোর কোনো শেষ নাই, ঠিক আছে? তো আজকে কোথায় চলে আসছি অলরেডি আপনারা হয়তো বা বুঝতে পারছেন। আজকে কিন্তু এলআরবি লফটে চলে আসছি, বাবু ভাইয়ের ছাদে চলে আসছি। মাশাআল্লাহ, ঢাকা শহরে যে কটা ছাদে গেলে ভালো লাগে তার মধ্যে একটা হচ্ছে এটা। তো আসলেই কেন ভালো লাগে সেটা আপনারাও জানেন যে আসলে ভালো ভালো কবুতর যেমন আছে আর ওনাদের টুর্নামেন্ট রেজাল্ট টেজাল্ট সব মিলাইয়ে অসাধারণ। আর কবুতর কালেকশনও, যেহেতু আমি নিজে এখান থেকে কবুতর কালেকশন করছি, সেখান থেকে বাচ্চাও আপনাদের বেশ কিছু দিছি। তো সুযোগ আসলে ওরকম হয় না আর বেশি দেওয়ার, তো যে কোনো কারণে লফটটা বন্ধ করে দিতে হয়েছে আমার। তো আজকে বেশ কিছু বাচ্চার কালেকশন আছে, বাবু ভাই বেশ কিছু বাচ্চা আজকে ছাড়বে। তো শুক্রিয়া আল্লাহর কাছে আর বাবু ভাইকে ধন্যবাদ যে আপনারা আসলে এরকম কিছু বাচ্চা এইভাবে ভিডিও থেকে নিতে পারবেন। তো বাচ্চার কোয়ালিটি তো আসলে বলার কিছু নেই, যেটা আপনারা দেখেন আশা করি দেখলেই বুঝবেন যে তা ভাইয়ের বাচ্চার কোয়ালিটি যারা অতীতে কবুতর নিচ্ছেন তারা বিশেষ করে একটু কমেন্টস করবেন, বা যারা জানেন ঢাকা শহরে বা বাংলাদেশে তারা তো জানেন এই ভাইদের কবুতরের রেজাল্ট কেমন। তো অসাধারণ কিছু বাচ্চা আছে, তো দেখাবো কিছু বাচ্চা ধরে, তারপর এবারে দামটা জানবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে শর্ট ভিডিও অলরেডি অনেকে পাইছেন, এই এই হচ্ছে বাবু ভাই সেই আমানত, এটা বাবু ভাইয়ের কাছে দিয়ে রাখলাম। তো যদি আমি ভবিষ্যতে কখনো আবার কবুতর পালি তখন আবার নিব। ছয়টা টুর্নামেন্ট খেলা নট যেটা, এটা সেই নটটা। তো এটা অনেকেই নিতে চাইছেন, কিন্তু আসলে যেহেতু গিফটের কবুতর এই জন্য আসলে এটা বিক্রির কোনো চিন্তাই আমার মাথায় কখনো আসে নাই। তো এটা থাক এখানে ভাইয়ের কাছে আমানত হিসেবে। বেশ কিছু বাচ্চা কিন্তু আছে, তো পুরো ভিডিওটা দেখেন। চলেন একটু বাবুর সাথে কথা বলি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? একটু জোরে কথা বলেন ভাই, আপনি তো আমার মতো আস্তে কথা বলেন, শুনতে কষ্ট হয়। যাই হোক, তো ভালোই আছেন না ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ। জি জি
তো এবারে জাস্ট কত দূর পর্যন্ত গেছিলেন লাস্ট, এই যে এখন তার কবুতর উড়ে দিতেছেন না, পাল মানে কত দূর পর্যন্ত ছাড়ছিলেন কবুতর?
আমি হলো চার সেট বাহাত্তর কিলোমিটার, এক একটা রোড এক একটা সেট, এক সেট বাহাত্তর কিলোমিটার সর্বোচ্চ গেছে।
বাহাত্তর কিলোমিটার, এটা কত দূর, কোন জায়গা ছিল?
এটা কুমিল্লা রোডে ছিল।
কুমিল্লা রোডে ছিল।
হুম
এবার নাম ছিলেন কত পিস নিয়ে টোটাল?
দুইশো।
দুইশো।
হুম
মাশাআল্লাহ, ফাইনালি আলহামদুলিল্লাহ টিকছে কত?
কবুতর পাটটা কবুতর কমাই দেওয়া, পরবর্তীতে একশো কবুতরই ছিল, উড়েল পুরানো কবুতর ওই কবুতরগুলো দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো পারফরমেন্স।
না একশোর মধ্যে মিসিং কি হয়েছে কিছু?
না, মিসিং ওরকম হয়নি, হয়তো এক দুইটা এরকম হইতে পারে, ওরকম হয়নি।
যাক আলহামদুলিল্লাহ। আর দর্শক এই যে পাল্লার যে কবুতরগুলো আমি এক নজর দেখাই দিই, তাহলে আপনারা বুঝবেন যে আসলে কত সুন্দর সুন্দর কবুতর বাইরে পাল্লা করে।
পুরানো কবুতর।
দেখেন এই যে এই এই কবুতরগুলো কিন্তু এবার যে পাল্লা শেষ করে এই নিরিবিলি ওরা এখন আছে, রেস্টে আছে। দেখেন একটা মানে পিছনে আলো তো, এই জন্য আসলে কবুতরগুলো কালার হয়তো অত ভালো বুঝতেছেন না, এখান থেকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এগুলো নরগুলো। তো যদি কারো আসলে পাল্লা টাল্লার বিষয়ে কিছু জানার থাকে বা কোনো কিছু বুদ্ধি পরামর্শ দরকার হয়, এটা আমি বলে দিলাম, ভাইকে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ভাই ফ্রি হলে আপনাকে অবশ্যই জানাবে। ভাই ওই ভালো মনের মানুষ, যারা ওনার সাথে মিশছেন তারা জানেন, আশা করতেছি ভালো পরামর্শই পাবেন। এখানে মাদিগুলো আছে, ওই একটা মাদি মাশাআল্লাহ অনেক সুন্দর, ওই কর্নারে একটা মাদি দেখেন। তো এগুলো আসলে মুখ্য বিষয় না, বাবু ভাইকে অনুরোধ করছিলাম যে আসলে অ্যাডাল্ট কোনো পেয়ার দেবে কিনা, তো এখনো চেষ্টা আছে আপনাদের যদি অ্যাডাল্ট দুই এক পেয়ার দেওয়া যায়, আপনারা নিয়ে বাচ্চা টাচ্চা করলেন। বাবু ভাই বাচ্চাগুলো সম্বন্ধে বলেন, এগুলো বাবা মা কেমন কি? ওইগুলোরই তো মনে হয়, ওগুলোই তো ব্লাড লাইন।
জি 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 জি।
তো যাই হোক দর্শক, বাচ্চা নিলে এগুলো নিয়ে টেনশন করতে পারেন। ভাই দু একটা বাচ্চা একটু ধরে দেখেন দর্শক, একটু দেখেন নিরিবিলি। আমরা হচ্ছে মোটামুটি বাচ্চা দেখানোর পরে একটা এভারেজ দাম আপনাকে বলে দিব যে কত করে। আর অবশ্যই বাচ্চা একটু দামি বাচ্চাই হবে, কারণ এটা স্বাভাবিক, এই কবুতরের রেজাল্ট করা ঘরের কবুতর বাচ্চা একটু দাম হবে। একটা বাচ্চা এটা মোটামুটি কোন লাইনের ভাই একটু টুকটাক বললেন?
এটা হলো আমার আমার জানবার জেনারেশনের কবুতর।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এটা মানে নর বাচ্চা হবে, চোখটা দেখে এটা রেখে আরেকটা একটু ধরেন।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল।
তবে সবচেয়ে ভালো যদি আইসে আপনি দেখে বাবুর সাথে যোগাযোগ করে একটু কবুতর নেন, তাহলে ওনার জন্য ভালো, কারণ উনি ব্যস্ত মানুষ, পাঠানো টাঠানোর জন্য একটু কষ্ট, আর আপনিও দেখে ভালো মন্দ বুঝে নিলেন ভাইয়ের সাথে কথা বলে।
ও না, সরি।
আর একটা বাচ্চা,
আচ্ছা আচ্ছা,
ভুলে ওইটাই আবার নেওয়া হয়েছিল। দু একটা বাবা মা যদি আপনার মনে এক্সাক্ট পড়ে যে এটার বাবা মা এটা, তাহলে দু একটা দেখাই দিয়ে, কারণ অনেকগুলো বাচ্চা তো দর্শক তো আসলে মিলানো কষ্ট।
হ্যাঁ অবশ্যই। জি জি অবশ্যই।
আর দু একটা অ্যাডাল্ট পেয়ারও দিয়েন ভাই, আপনার তো অ্যাডাল্ট পেয়ার সেলই করতে চান না।
হ্যাঁ,
একটা বাচ্চা পরগুলো দেখে নিন, এগুলো সবাই তো মানে জিরো জিরো পরেই বেশি, এক পর হয়তো বা সর্বোচ্চ দুই একটা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ জিরো পর। হুম
ঠিক আছে ভাই, এটা রাখেন। এখানে গেল চারটা বাচ্চা দর্শক।
হুম
তারপরে এখানে আছে চারটা বাচ্চা। তবে আমরা একটু আগে এই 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 চারটা বা এই দুইটা একটু দেখবেন, এই দুইটা বাচ্চা একটু দেখেন দর্শক, মানে বাচ্চার কোয়ালিটি আপনি কিভাবে বিবেচনা করবেন জানি না, কিন্তু বাচ্চা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
একটু ধরেন তো ভাই, দেখেন বাচ্চা দেখেন, জিরো পর
হ্যাঁ হ্যাঁ জিরো।
কি খাওয়াইছেন এরা ভাই, জিরো পরের বাচ্চা দেখেন। পরগুলো দেখে ভাইয়া মাশাআল্লাহ, এই পরটা দেখেন জিরো পরের বাচ্চা, এটা সাতেরটা ধরেন পরগুলো ভাই। ঠিক আছে, এই গেল একটা পেয়ার। পেয়ারটা অসাধারণ একটা পেয়ার, মাদিটা দেখেন মাশাআল্লাহ, নটটা তো দেখলেন ভাই। এখান থেকে দু একটা বাচ্চা একটু দেখেন, এখানে বেশ কিছু মাশাআল্লাহ সুন্দর বাচ্চা আছে,
কালো কালো কবুতর।
কালো গলা কবুতর কিন্তু এগুলো দর্শক মাশাআল্লাহ। আরেকটা নিয়ে আসেন, আরেকটা বাচ্চা একটু দেখি, একটা এক লাগানো আছে ভাইদের, এই
হুম সব আমাদের
পরগুলো দেখি ভাই।
বাচ্চা হারামি তো ধরে রাখা যায় না তো।
ঠিক আছে, তাহলে আরেকটা বাচ্চা দেখে, আশা করি সবার খুব ভালো লাগবে, আমার কাছে খুব ভালো লাগছে, এটা একটু দেখে পরগুলো একটু দেখেন। ঠিক আছে, তো এখানে আছে পাঁচটা বাচ্চা, আপনারা যা জোড়া জোড়া নিতে পারবেন, জোড়া জোড়া বলে জোড়া জোড়া দাম হবে, যে কয় জোড়া নেবেন ওই কয় জোড়ার দাম। এখানেও আছে চারটা বাচ্চা, এখান থেকে দিয়ে একটু একটু দেখেন
থাকে তো
দর্শক, একটা একটা বাচ্চা দেখেন, সিলভারের বাচ্চা
এই কবুতরগুলো। হ্যাঁ সিরবাল, এই কবুতরগুলো আপনার একবার যদি আপনার বাসা উইরা বসে এই বাচ্চা হারানোর কোনো চান্স নেই।
ইনশাআল্লাহ।
আর এক বাচ্চা যদি বাসায়ও না চিনে দুই দিন তিন দিন আপনার বাড়ির সামনে দিয়ে লোদ পারবো।
চোখটা দেখি,
খুব হারামি বেলাট নয় কবুতর। দীর্ঘ তো ছয় সাত বছর ধরে এটি বাবা মা টানা আসতেছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা নিয়ে, ঠিক আছে ভাই, আরেকটা বাচ্চা, যে আরেকটা বাচ্চা দেখেন পরগুলো দেখবি মাশাআল্লাহ, ঠিক আছে দর্শক, এখানে গেল চারটা। তারপরে হচ্ছে নিচ থেকে কিছু বাচ্চা দেখে ভাই। আর দর্শক টোটাল বাচ্চা মেবি হয়তো পনেরো জোড়া সামথিং হইতে পারে, মানে পনেরো জোড়া একটু বেশি হইতে পারে। তো যদি একসাথে নেন সেটা খুব ভালো হয়, যদি একসাথে এই পনেরো জোড়া বাচ্চা বা সামথিং, ঠিক আছে, এক সেট আপে দিলে ইনশাল্লাহ আপনার এ দিয়ে হয়ে যাবে, ঠিক আছে, ভালো একটা সেট আপ হয়ে যাবে আপনার জন্য।
তার আর কবুতর কেনা লাগবে না কিসের জন্য, এটি এক সেট আপে দিলে কবুতর আপনার খুব ভালো একটা পারফরমেন্স।
তো ভাই যেটা বললো যে একসাথে যদি কেউ নেয় আমার জন্য খুব ভালো হয়, তো সেক্ষেত্রে আমি বলবো যে ভাই যে দাম বলবো তার সাথে একটু কমায়ও নিতে পারবেন যদি একসাথে নেন আর কি, ঠিক আছে।
হুম
না দিয়েন একটু একটু কমাই দিয়েন ভাই, যদি সে একসাথে কেউ নেয়।
হ্যাঁ,
চোখ দেখেন মাশাআল্লাহ, পরগুলো দেখেন, এটা চাপছিল লাইলে না?
এটা কালো গোলার থেকেই হয়েছে আর কি, চাপছিল এটা।
আমার কাছে দুইটা পেয়ার যে দিছিলেন মাশাআল্লাহ।
জি জি জি।
ওই এক ভাই আসছিল উত্তরা থেকে, ওই ভাই চয়েস করে উনি আগেই নিয়ে গেছে হচ্ছে একসাথে ছত্রিশ হাজার টাকার কবুতর।
আর আমার কবুতর আসে বিক্রি করি না।
এই একটা বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ।
হুম, এটা এটা জোড়া পাচ্ছে, এটি কালো গোলার থেকে বের হয়েছে সাপছিলা টাইপের আর কি।
হ্যাঁ ওই আগেরটার সাথে এটা
এটি সেটা কালো গোলাই হবে।
আরেকটা বাচ্চা দেখেন ভাই, এগুলো কোন লাইনের বাচ্চা?
এটি সিরওয়াল।
সিলভার না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো বাবা মা একটু একটু পারলে দেখেন তো, ঠিক আছে, এটা রাখেন একটু, এর বাবা মা ধরেন তো,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা বাবা মা দেখাই দাও।
তো বাবা মা একটু দেখিয়ে দিই একটা, দেখেন মাশাআল্লাহ।
বাচ্চা কালার আর সুন্দর হবে, এখন তো ছোট তো, যে বড় হইব সব।
ঠিক আছে ভাই, আরো দু একটা দেখাই তারপরে আমরা শেষ করব, বেশি আর দেখাবো না কারণ বাচ্চা আছে অনেক।
হ্যাঁ,
হ্যাঁ এই সাইড থেকে দু একটা বাচ্চা দেখেন, একটা বাচ্চা
এটা বড় হইলে অনেক সুন্দর হইব।
আপনি যখন বলছেন তাহলে অবশ্যই সুন্দর হবে ভাই, ঠিক আছে।
হুম, ওরকম থাকলে হ্যাঁ।
বাবু ভাই এক একটা দুইটা অ্যাডাল্ট পেয়ার অন্তত দেন, অনেকে আসলে অ্যাডাল্ট নিতেছে, বাচ্চা দেখা গেছে অনেকে লাগাইতে পারে না, ঘুরে ফিরে একটু সমস্যা দেখা গেছে, অনেকে বুঝেও না, অনেকে বাচ্চা ই করতে চায় যে,
আমাদের এটা পেয়ার বিক্রি করার মতো নাই। আপনি যখন বলছেন আমি এক পেয়ার না, এক দুইটা পেয়ার দেওয়া যাবে, মানে একটা পেয়ার আমি দেখাই দেবো ভাই।
তারপরও একটা দুইটা পেয়ার দেন, একটা দুইটা পেয়ার যদি একটা পেয়ার। আচ্ছা ঠিক আছে দেখান তো দেখি দেখি এটা নটটা এই দর্শক একটা অ্যাডাল্ট পেয়ার নেন, যার ভাগ্যে আছে সে নিতে পারবেন।
ঠিক আছে, এটা খুব ভালো একটা ইয়ে, এটা বিটার কবুতর।
একটা সুন্দর একটা নর দেখেন, এটা হচ্ছে নটটা দেখাচ্ছি সাইডে, মাদিটাকে একটু দেখে নেই, পরগুলো দেখে ভাই মানে কাটা মনে হয় না।
হ্যাঁ জি জি, বিডার কবুতর তো।
ঠিক আছে ভাই, মাদিটা নিয়ে আসেন পরে একটু। এটা নটটা সাইডে দেখাইলাম, এটা হচ্ছে ওর মাদিটা। মাদিটার মাথায় ঠোকরাইছে একটু মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠোকরাইছে। দ্বিতীয়ত কত মল্টিং এ আছে কবুতর, আরো সুন্দর হবে এটা।
হুম, পরটা দেখি ভাই। ঠিক আছে, রাখেন একসাথে। পশম উঠে যাইতেছে হাতের সাথে সাথে।
হুম, মল্টিং
অ্যাডাল্টই একটা পেয়ার, একটা পেয়ারে ভাই দেখাইলো, যদি কারো দরকার হয় অ্যাডাল্ট পেয়ার, আমি আসলে রিকোয়েস্ট করে দিলাম, তো যদি ভালো লাগে দর্শক দেখেন। বাবু ভাই অ্যাডাল্ট পেয়ারটা কত চান?
তো ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ চাচ্ছেন না? দর্শক ভাইরা আসলে
বাচ্চা আছে না, পাঁচ হাজার টাকা কমই বলছে।
ভাইরা আসলে অ্যাডাল্ট পেয়ার সেল দেয় না, তারপরে হচ্ছে এখন আমার রিকোয়েস্টটা একটা পেয়ার দিল, তো যদি ভালো লাগে নিয়েন, আশা করি দিয়ে কিছু করতে পারবেন। ঠিক আছে, ঠিক আছে ভাই। তো এবার আবার আর কিছু বাচ্চা দেখাই, তারপর ভিডিওটা শেষ করবো দর্শক। আরো দু একটা বাচ্চা দেখাচ্ছে ফোনে, আর একটা বাচ্চা দেখেন, পরগুলো দেখি ভাইয়া।
কবুতরটি সাদা দিয়ে নড়বো।
হ্যাঁ পর মাশাআল্লাহ, ঠিক আছে। দর্শক আরেকটা বাচ্চা দেখাই। আবারও রিকোয়েস্ট করবো দর্শক কাউকে একসাথে নিতে, তাহলে আর আপনারা আশা করি আর বাচ্চা কিনতে হবে না, কবুতরও ভবিষ্যতে ছাড়াছাড়ির জন্য আর কিনতে হবে না ইনশাআল্লাহ। পরগুলো দেখি ভাই, মাশাআল্লাহ। ভাই এটার এটার বাবা মার দেখাতে পারবেন?
জি জি অবশ্যই।
ঠিক আছে, তোর বাবা এদের ভাই নাই কোন একটা ছিল মনে হয় আমার কাছে ভাই,
বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই ছিল একটা।
এক একটা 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 নর মনে হয় এরই ছিল, এরই ছিল মাশাআল্লাহ। যারা আমার নিয়মিত দর্শক তারা হয়তো জানেন বা দেখলে বুঝতে পারবেন। এই পরটা একটু দেখে পাবো ভাই, মাশাআল্লাহ খোমাটা এত সুন্দর দেখে। ঠিক আছে, আরেকটা নট দেখান তো, যেগুলোর বাচ্চা কাচ্চা এখানে আছে। আরেকটা নট দেখাই, এর বাচ্চা কাচ্চা আছে আজকে আজকে ভিডিওতে দেখ
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই দাপ্পির ম্যাক্সিমাম কবুতরের বাচ্চা কাচ্চা ওখানে সব।
মাশাআল্লাহ। পরগুলো দেখে ভাই, ওই পরটা দেখি মাশাআল্লাহ। দু একটা মাদি দেখাই, ভিডিও শেষ করে।
হ্যাঁ ও
দর্শক বাচ্চাগুলো তো দেখলেনই, এখন ওদের বাবাও দু একটা দেখছেন, এখন ওর মানে মা দুই একজনকে দেখাই, তারপরে ভিডিও শেষ করি। কারণ সে কোনগুলোর বাচ্চা আপনি নিলেন এগুলো তো অবশ্যই আপনাকে জানতে হবে। ওদের একটার মা, এরপরটা দেখবে। ঠিক আছে, আরেকটা কবুতর বেশ বড় সাইজের কবুতর মনে হয়, নর।
না মাদি, এটা মাদি কবুতর।
পরগুলো দেখবে কিছুটা ছাপ ছিল, আবার কিছুটা ইও লাগে যেন। আপনি দোকানে চলে যাবেন, দুই একটা উঠলে যাবে না, না চোখটা সুন্দর, ঠিক আছে। আসলে দর্শক কবুতর দেখালে কবুতর দেখানো শেষ নাই, সবগুলো কবুতরই মাশাআল্লাহ সুন্দর। তো বাবু ভাই বাচ্চা আছে টোটাল হচ্ছে উনিশ জোড়া নাকি?
জি জি।
উনিশ জোড়া বাচ্চা আছে। তো উনিশ জোড়া বাচ্চা দর্শক এখানে আছে, এই যে এখানে বেশি, আর বাকি কয়েকটা আছে এখানে। এগুলো প্রত্যেকটা বাচ্চাই আসলে সারাসারির জন্য বেস্ট কবুতর, কারণ ভাইদের হচ্ছে টুর্নামেন্ট টুর্নামেন্ট সবাই তো জানলেন আপনারা। বাবু ভাই আসলে দামটা কিরকম জানেন? আমি আহ দামটা জিজ্ঞেস করা একটুই, কারণ আপনারা যারা আসলে এভাবে কবুতর বলেন তারপর একটু দামটা বলে দেন এবারে যে পিস কত করে রাখবেন।
একটা কবুতর রোডে নামালে তো জানেন কত খরচ, ওই হিসাব করতে গেলে বাচ্চা এনে পঁচিশশো তিন হাজার টাকা পিস যদি বিক্রি করে আমার পোষাইব না আর হইব না।
না তারপর দর্শকদের কথা সবাই একটু পাল্লা টাল্লা করুক আপনাদের কাছ থেকে নিয়ে, সবাই তো অনেকে এই ছাদে হয়তো আসতেও পারবে না, আসেও না, সাহসও পাইবেন হয়তো অনেকে, ঠিক আছে।
তারপরও হ্যাঁ, আর জি জি হ্যাঁ, এটা আপনার বাচ্চা সর্ব একবারে নিম্নে এক হাজার টাকা পিস, এর নিচে রাখা যাবে না।
এক হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক ভাই বাচ্চাগুলো এক হাজার টাকা করে পিস চাচ্ছে, যারা নিবেন নিতে পারেন। তবে আমি আপনাদের মানে আপনারা নিবেন না নিবেন এটা সম্পূর্ণ আপনাদের সিদ্ধান্ত, আমার কথার উপরে নিবেন বিষয়টা এমনও না। কিন্তু আমি যেসব বড় ভাইগো বিষয়ে জানি, যারা রেজাল্ট করা কবুতরের বাচ্চা কত বিক্রি করে সেটা শুনলে বিশ্বাস করতে পারবেন না অনেকেই। আমি লাস্ট একজনের কাছ থেকে শুনি না, সেটা আসলে আমি নিজেও বিশ্বাস করতে পারি নাই যে বাচ্চা কি দামে তারা বিক্রি করে। তো যাই হোক সেটা অন্য কথা, তবে বাচ্চার কোয়ালিটি বিবেচনা করে আর ভাইদের রেজাল্ট রেজাল্ট বিবেচনা করে যদি ভালো মনে হয় আপনার কাছে যে বাচ্চাগুলো ভালো, তাহলে অবশ্যই নেওয়ার জন্য অনুরোধ করবো, কারণ টাকা হইলেও সবসময় বাচ্চা আপনি পাবেন, এটাই সত্যি। তো যারা ভিডিওটা দেখলেন আমার সাথে এতক্ষণ ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।